হ্যালো হাই ফ্রেন্ডস, তো যাই হোক, আমার এই নতুন ভিডিওটা আনার উদ্দেশ্য হল, আমার এক ভাই কমেন্ট করছে যে ভাই আমার ভিডিও আপলোড দিলে টাইটেলও ইংলিশ হয়ে যায়, আমার ভিডিওটাও ইংলিশ হয়ে যায়, কিন্তু ভিডিও তো ভাই বানাই আমি বাংলায়, কিন্তু ভিডিও হয়ে যায় ইংলিশ। রিলস সারি, রিলসের মধ্যেও মাঝে মাঝে ইংলিশ কয়, মাঝে মাঝে গান থাকে। তো ভাই এটা একটা মস্ত বড় একটা সমস্যা পড়ছি আমি। তো এই সমস্যাটা যদি আপনি যদি একটু জানাবার পান খুব উপকার হল হয়। তে ওই ভাইটার জন্যই এই আমার নতুন ভিডিওটা আজকে বানানোর উদ্দেশ্য, তার জন্যই যে ভাই চিন্তা করবেন না, এটার সমাধান আছে। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, শেষ অবধি দেখেন, তাহলে আপনারা এই সিস্টেমটা দেখতেও পাবেন, বুঝবারও পাবেন। এ নিয়ে আপনার কোনো টেনশন করতে নেই। সব কিছু যা করা লাগবে সব আমি একদম এ টু জেড দেখায় দমু, করিও দমু, আপনার খালি জাস্ট খালি ফলো করে যাবেন, তাই আপনার কাজ হয়ে যাবে। তো চলুন বেশি দেরি না করিয়া ঝটপট আমরা মোবাইল স্ক্রিনে যাই।
এই তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো যাই হোক, মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি দেখেন, আপনি গুগল ক্রোমে যান, গুগল ক্রোমে যায় গুগল ক্রোমে টাচ দেন, তারপরে এখানে সার্চ বারে লেখেন ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও লিখিয়ে ওয়াইটি স্টুডিও প্রথম পেজে আসবো, ওখানে ট্যাপ দেন। কিছুক্ষণ পর লোড নেব, নেওয়ার পরে তারপরে আপনার এই যে ওয়াইটি স্টুডিও আপনার খুলে গেছে সম্পূর্ণ। তারপরে এখানে এখান থেকে আপনি নিচে যান, নিচে যাওয়ার পরে এই দেখেন একটা ছোট্ট বড় একটা সেটিং আছে, সেটিংয়ে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে তারপরে এখানে আপনি আসেন আপলোড ডিফল্ট, এখানে আসেন। তারপরে এখান থেকে আপনি যান অ্যাডভান্স সেটিংত, তারপরে এখানে আপনি ধীরে ধীরে উপরে নেন, টানেন, এই যে দেখেন এটাই হলো আপনার অটো ডাবিং। এই অটো ডাবিংটা যদি আপনি আপনি দেখেন, যদি আপনার যদি ভিডিওর মধ্যে যদি ল্যাঙ্গুয়েজ যদি ইংলিশ হয়, তাহলে জানবেন এখানে আপনার এই ছোট্ট একটা বক্স আছে, এই বক্সের মধ্যে টিক দেওয়া আছে। যদি টিক দেওয়া থাকে, দুইটা টিক দেওয়া থাকে, তাহলে জানবেন আপনার এটা এনেবেল আছে। তো এই জন্যে এটাকে আপনি বন্ধ করতে হলে এখানে আসিয়ে টিক মার্কটা টাচ দিয়ে আপনি এটা দুটোটাকে বন্ধ করে দেন। বন্ধ করে দেওয়ার পরে তারপরে আপনার অটো ডাবিং বন্ধ হয়ে যাবো। তো যাই হোক, এ মূলত এই ছিল ভিডিও।